আমি বানিয়ে নেব অসাধারণ টেস্টের একটা রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য বেশি কিছু মশলা বা বেশি কিছু দরকার নেই, ঘরে থাকা কয়েকটা মশলা দিয়েই তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। আর লাগবে একটাই সবজি। এই রেসিপিটি করে একবার খেলে আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না, মুখে লেগে থাকবে। আর নিরামিষ দিনে এই রেসিপিটি করলে কেউ মাছ মাংসের কথা মুখেও বলবে না। তাহলে আমি রেসিপিটি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করে নেব নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটি করা ভীষণ সহজ ও হেলদি ও স্বাস্থ্যকর। এই রেসিপিটি প্রোটিনে ভরপুর। দেখুন, এটা কাঁচকলা, আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলা দিয়ে আজকে আমি কি রেসিপি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনারা আগে কখনো কোথাও দেখেননি, করে খাননি। আজকে সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এই রেসিপিটা প্রথম খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর নিরামিষ দিনে আমাদের অনেক টেনশন থাকে যে কি করব, একঘেয়েমি রেসিপি তো রোজ রোজ ভালো লাগে না, একটু পরিবর্তন করে রান্না করলে খেতেও ভালো লাগে, বাড়ির সবাই তাতে ভালো বাসে খেতে, আর আমাদের নিজেদেরও টেনশন কমে যে না আমরা একটু রেসিপিটা চেঞ্জ করতে পারছি। আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি, কাঁচকলা দুটো দেখুন আমি মাঝামাঝি কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। কাঁচকলা ধুয়ে আমি একটা সসপ্যানে দেখুন সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার এই কাঁচকলার মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু নুন, এতে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এটা প্রেসার কুকারেও সিটি দিতে পারেন, তবে এখানে আমি ছোট্ট একটা টিপস দিচ্ছি বা ছোট্ট একটা কথা বলছি। প্রেসার কুকারে সিটি দিলে এই কাঁচকলা থেকে কিন্তু অনেকটা কষ বেরোবে, সেই ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের বাটি বা প্রেসার কুকারে সিটি দিলে সেটা তুলতে ভীষণ কষ্ট হয়। এরকম স্টিলের বাটি বা স্টিলের সসপ্যানে সিদ্ধ করবেন, তাহলে দেখবেন সেটা তুলতে বেশি কষ্ট হবে না। এবার আমি কাঁচকলাটা সিদ্ধ করে নিয়ে তারপরে আবার আসছি। এবার কলাটা দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা, একটা দেখুন ছুরি দিয়েই দেখে নিচ্ছি। এবার ছুরির মাথাটা দেখুন ইজি ঢুকে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে হ্যাঁ কলা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কলাটা নামিয়ে নেব। দেখুন কলা আমি ছাড়িয়ে নিয়েছি, তবে এই কলার খোসা কিন্তু আমি ফেলে দেবো না, কারণ এই কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন ও পটাশিয়াম। এই জন্য আমি এই কলার খোসাগুলোকে বলে দিচ্ছি কি রেসিপি করব। এই কলার খোসাটা আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে আর কাঁচা একটু সর্ষে দিয়ে নুন দিয়ে ভালো করে বেটে নেব। এই কলা খোসাটা যদি এরকম করে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষে আর নুন দিয়ে বেটে নেওয়া হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও একবার এভাবে করে খেয়ে দেখবেন। কলার খোসা কখনোই ফেলে দেবেন না। অনেক রকম রেসিপি কলার খোসা দিয়ে খাওয়া যায়। আর কলার খোসা কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে, এই জন্য এই কলার খোসাটা না ফেলে দিয়ে খেয়ে নেওয়াটাই ভালো। আর আমার কলা খোসাটা ভীষণ ভালো সিদ্ধও হয়েছে, আমি এটা বেটে নেব।
এবার দেখুন এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, একদম মিহি গ্রেট হবে। এবার এই গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো শক্ত বা গোটা গোটা অংশ না থাকে। এরকম গ্রেট করে নিলে একদম মিহি হয়ে যাবে। আজকে আমি করব এই কলা দিয়ে কলার ধোকা। ধোকা তো অনেক রকম খেয়েছেন, ছোলার ডাল দিয়ে অন্যরকম অন্য কিছু ধোকা খেয়েছেন। এরকম কলা দিয়ে, কাঁচকলা দিয়ে একবার কলার ধোকা বানিয়ে খেয়ে দেখবেন, মানে আপনারা এর স্বাদ ভুলতেই পারবেন না। কাঁচকলা দেখলেই আপনাদের ইচ্ছা হবে যে আমরা ধোকা বানিয়ে খাই। আর নিরামিষ দিনে যা জমে যাবে, যারা এই কাঁচকলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। আর নিরামিষ দিনে তখন মাছ মাংসের কথা মাথার থেকে বেরিয়েই যাবে যে আমরা আজকে মাছ মাংস খাইনি। এই রেসিপিটি মাছ মাংসকেও হার মানিয়ে দেয়। আমি এর আগে অনেকবার করে খেয়েছি, কখনো শেয়ার করা হয়নি, আজ তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এভাবে পুরো চার টুকরো কলা, মানে দুটো কলাই আমি গ্রেট করে নেব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। 1 টেবিল চামচ পরিমাণ আমি সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে। এবার দিয়ে দেবো সামান্য একটু হিং। আপনাদের কাছে হিং থাকলে একটু হিং দেবেন, না থাকলে অসুবিধা নেই, শুধু জিরে ফোড়ন দিলেও হবে। তবে হিং দিলে হিঙের গন্ধটা ভীষণ ভালো হয়, তাই একটু হিং দিলে বেশি ভালো হবে, সেন্টটা ভালো আসবে। আর হিং আমাদের হজম করতে সাহায্য করে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন। দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে দিয়ে এর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু কষে নেব। কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো যে গ্রেট করে নেওয়া কলা। কলা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, এখানে আপনাদের ব্যবহার না করলেও চলবে, কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু আপনাদের হয়ে যাবে। দেখুন আমরা তো ভিডিও করি, তাই আমরা দেখতে সুন্দর হওয়ার জন্য একটু কালার করার জন্য এরকম লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি। আপনারা তো ভিডিওর কালার দেখবেন, রান্নার কালার দেখে মনে করবেন রান্নার রেসিপি ভালো হয়েছে। হয়তো একটু সাদা মাধা কালার হলে সেটা কিন্তু আপনাদের কেন আমাদেরও চোখে লাগে না। যখন এই কালারটা সব কিছু জিনিসই কালারফুল হলেই তখন মনে হয় যেন ভীষণ ভালো হয়েছে। আমরা সবকিছুই কালার দেখে কিন্তু ব্যবহার করি বা বিচার করি। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি। দেখুন চিনি দিয়ে দিচ্ছি। এই ধোকাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, আর যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন, বাদ দিতে পারেন। চিনিটা দিয়ে আমি আরো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, এর গন্ধটা বা সেন্টটা ভালো হওয়ার জন্য। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দেখুন 1 টেবিল চামচের মতো ময়দা। এই ময়দাটা আমি দিচ্ছি বার্নিং এর জন্য, মানে টাইট হওয়ার জন্য। এই ময়দাটা না দিলে কিন্তু টাইট হবে না। আর সবসময় ময়দাটা বুঝে দেবেন, ময়দাটা বেশি হয়ে গেলে কিন্তু ধোকাটা ভীষণ টাইট হয়ে যাবে, আবার কম হয়ে গেলে ঠিকঠাক হবে না। আর আমি দুটো কলা দিয়ে ধোকাটা তৈরি করছি। আপনাদের ঘরে লোক সংখ্যা যেরকম থাকবে আপনারা সেই হিসেব করে কলা আরো বাড়িয়ে নিয়েও করতে পারেন। দেখুন আমি ময়দাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে আরো 1 মিনিটের মতো রান্না করব, ময়দার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন ধোকাটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। এবার এই প্লেটটার মধ্যে সাদা তেল আমি ভালো করে লাগিয়ে নেব। এইটার মধ্যেই কিন্তু আমি ধোকাটা রেডি করব। দেখুন ধোকাটা আমি এইভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যে কোনো থালার মধ্যে এরকম ভাবে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেবেন যতক্ষণ পর্যন্ত ধোকাটা টাইট হয়ে না আসছে। হাত দিলে ঠান্ডা হলেই বুঝতে পারবেন যে ধোকাটা টাইট হয়ে গিয়েছে, তখন কাটার পর্যায়ে চলে এসেছে, তখন কেটে নেবেন। রান্নার জন্য কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে, আর এই যে জিরে ফোড়ন। এবার দিয়ে দেব আগের থেকে 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণ আদা দিয়ে বেটে রেখেছি সেই মিশ্রণ। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি হিং। হিং দিয়ে আদা কাঁচা লঙ্কার সঙ্গে আমি 1 মিনিট ভেজে নেব। এবার একে একে সমস্ত মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা 1 চা চামচ দিয়েছি। এবার সব মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিক্সচার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা 2 থেকে 3 মিনিট ভালো করে কষে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এই যে মাঝারি সাইজের দুটো টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, টমেটোর পিউরি। এটা দিয়ে আরো ভালো করে আবার কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমি মিক্সিতে পেস্ট করে দিয়েছি, আপনারা গ্রেটারে ঘষেও দিতে পারবেন। এবার দিয়ে দেবো হাফ চা চামচ চিনি, টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য। আর নিরামিষ তরকারিতে চিনি দিলে খেতে ভালোই লাগে। যে কোনো রান্নাতে একটু চিনি দিলে তার স্বাদটা বেশ ভালো ব্যালেন্স হয়।
মশলাটা অন্য সাইডে বসিয়ে দিয়েছি কষার জন্য। এবার আমি ধোকাগুলো ভেজে নেব। দেখুন ধোকাগুলো আমি চৌকো করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আমি একটু ছোট ছোট করে চৌকো শেপে কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, আর ধোকাটা ভীষণ নরম হয়েছে। আর এরকম করে করলে ধোকা নরমও হয়, খেতেও ভালো হয়। এবার দেখুন তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে, আর ধোকাটা ভাজার জন্য তেল মাঝারি গরম করে নিতে হবে। এবার একে একে আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দিয়ে আমি ধোকাগুলো ভেজে নেব। আমি একটু বেশি তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে এর থেকে কম তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। দেখুন ধোকাগুলো ঠিক আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর থেকে কড়া লাল করা যাবে না, তাহলে ধোকা কিন্তু শক্ত হয়ে যাবে। এবার সব ধোকাগুলো আমি একে একে তুলে নেব। এবার বাকি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এই ধোকাগুলো আমি একইভাবে লাল করে ভেজে নেব। দেখুন মশলা পুরো আমার কষা হয়ে গেছে। আর মশলাটা কিন্তু ঠিক এরকম ভাবেই কষাতে হবে এই ধোকার ডালনার জন্য। যে কোনো রান্নার জন্য এই মশলা যত ভালো কষানো হবে টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে, আর কতটা একদম মশলা কিভাবে কষিয়েছি বুঝতেই পারছেন, এক ফোঁটা জল কিন্তু নেই। দেখুন হালকা হালকা লেগে আসছে, আর মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি সেন্ট বেরিয়ে এসেছে। তখনই বুঝতে হবে যে আমার মশলা কষা হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। দেখুন আমি এই পরিমাণ জল দিয়ে দিয়েছি। যেহেতু আমার এটা ডালনা, ধোকার ডালনা হবে, তাহলে ধোকার ডালনা তো খুব ঝোল থাকবে না, গ্রেভি টাইপের হবে, তার জন্য কিন্তু জলের পরিমাণ সেইভাবে বুঝে দিতে হবে। আর ধোকাটা কতটা ঝোল টানবে সের উপরেই নির্ভর করছে। কাঁচকলাটা যদি খুব শক্ত হয়, মানে বাতি হয়, তাহলে কিন্তু ঝোলটা বেশি টানবে। আর আমার কাঁচকলাটা একদম ঠিকঠাক আছে, খুব বাতিও না খুব কচিও না। এই কাঁচকলাটা কিন্তু ঝোল কম টানবে, সেই হিসেব করে ঝোলটা দিতে হবে আর বুঝে দিতে হবে। আপনারা গ্রেভিটা কিরকম রাখতে চান তার উপরে নির্ভর করবে। এবার ঝোলটা আমি ভালো করে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। ঝোল আমি 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা ধোকা। এবার ধোকাটা দিয়ে আমি আরো 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। আমি এখানে আর ঢাকা দিচ্ছি না, আপনারা চাইলে একটু ঢাকা দিয়ে রান্নাটা করতে পারেন, তাতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আর ঢাকাটা দেব না। এবার আমি আরো 3 মিনিট ফুটিয়ে নেব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। ধোকা দিয়ে আমি 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। এখানে শুধু আমি গরম মশলা গুঁড়ো দিচ্ছি, যেহেতু আমি ঘি খাই না তাই।
আপনারা কিন্তু এখানে একটু ঘি দিয়ে তারপরে কিন্তু মিশিয়ে নিয়ে নামাবেন। এবার গরম মশলাটা দিয়ে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ধোকা তুলে আপনাদের দেখাচ্ছি যে ধোকাটা কত নরম হয়েছে, এতটাই নরম হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন ধোকাটা মানে নাড়া যাচ্ছে না। দেখুন কতটা নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা একবার অবশ্যই ট্রাই করুন। কাঁচকলা দিয়ে তো অনেক রকম কিছু খেয়েছেন, কোপ্তা থেকে শুরু করে অনেক কিছু। একবার এভাবে কাঁচকলার ধোকা করে দেখুন কতটা নরম হয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন একটা প্লেট আমি নামিয়ে নিয়েছি। হয়ে গেল আমার কাঁচকলা দিয়ে ধোকার ডালনা। নিরামিষ দিনে এরকম ডালনা থাকলে আর কিছু কিন্তু লাগবে না। একবার খেলে এর স্বাদ আপনারা ভুলতেই পারবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।